রাজ্যের কুমারঘাটে উল্টো রথ দুর্ঘটনা কাণ্ডে পূর্ণ হতে চলেছে দু বছর। ইসকনের তৈরি রথে সেদিন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছিল শিশু সহ দশ জনের। দু বছর পর কেমন আছেন স্বজনহারাদের পরিবার, তার খোঁজে স্বজনহারাদের ঘরে পৌঁছে গিয়েছিল সংবাদ মাধ্যমের ক্যামেরা। অন ক্যামেরায় অশ্রুসিক্ত নয়নে দোষীদের শাস্তির দাবিতে জোরালো করেন নিহতদের পরিবার।
দু হাজার তেইশ সালের আটাশে জুন এই দিনটি কুমারঘাট তথা গোটা ত্রিপুরা, এমনকি সমগ্র দেশ এবং বিদেশের কাছেও বর্তমানে একটি কালো দিন হিসেবে পরিচিত। কারণ অভিশপ্ত এই দিনে ইসকনের কুমারঘাট শাখা কর্তৃক পরিচালিত রথে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গিয়েছিলেন শিশুসহ দশজন। ভয়াবহ এই স্মৃতি মনে করলে আজও শিউরে ওঠেন প্রত্যক্ষদর্শী থেকে সংশ্লিষ্ট এলাকার মানুষ। দেখতে দেখতে সেই রথকাণ্ডে কেটে গেল দুটি বছর। প্রিয়জনদের হারিয়ে দুবছর পর কেমন আছেন সেই সব পরিবারগুলো খোঁজ নিয়েছিল সংবাদ মাধ্যম। আমাদের প্রতিনিধির সাথে আলাপচারিতায় অশ্রুভেজা নয়নে দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাইলেন মৃতদের পরিবার। তারা প্রশ্ন তুলেছেন নিয়ম বহির্ভূতভাবে লোহা দিয়ে তৈরি রথ নিয়েও। প্রসঙ্গত উল্লেখ্য, আজ থেকে দুবছর আগে ঊনকোটি জেলার কুমারঘাটে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন করেছিল ইসকনের কুমারঘাট শাখা। জগন্নাথ দেবের রথ চড়ে মাসির বাড়ি যাবেন, আর এ নিয়েই আড়ম্বর আর আধুনিকতার শেষ ছিল না সেদিনের ইসকন পরিচালিত কুমারঘাটের রথে। পৌরাণিক রীতি ভেঙে নিম কাঠের বদলে সম্পূর্ণ লোহা দিয়ে সেই রথ তৈরি করা হয়েছিল বলে অভিযোগ। শুধু তাই নয়, প্রশাসনিক নিয়মকে তোয়াক্কা না করে আকাশ ছোঁয়া উচ্চতায় সেদিন সুদৃশ্য সেই রথ নির্মাণ করা হয়েছিল বলে অভিযোগ। আর সেই রথই কাল হয়ে দাঁড়ালো একাংশ পরিবারের জন্য। জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে ফেরার পথে অর্থাৎ উল্টো রথের দিনে কুমারঘাটের একানব্বই মাইল এলাকায় দুর্ঘটনার শিকার হয় রথ। হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইনে রথের চূড়ার সংস্পর্শের ফলে আগুন ধরে যায় রথে। মুহূর্তেই রথের উপর থাকা কিংবা রথের দড়িকে স্পর্শ করে থাকা ভক্তদের মধ্যে ঘটনাস্থলে আগুনে জীবন্ত দগ্ধ হয়ে প্রাণ হারান শিশুসহ পাঁচজন। আহত হয়েছেন অনেকেই। পরবর্তীতে আহত অবস্থায় এক মাসের মধ্যে মৃত্যু হয়েছে আরও পাঁচজনের। এই ঘটনায় পর একবারে ভেঙে পড়েন মৃতদের পরিবার। অভিশপ্ত সেই রথকাণ্ডের দু বছরের মাথায় দোষীদের শাস্তির জোরালো দাবি তুললেন মৃতদের পরিবার। প্রভা দাস নামে এক মহিলা জানান, রথকাণ্ডে নিজের মেয়ে জামাই এবং নাতিকে হারিয়েছেন তিনি। এই ঘটনার পর সরকার বা অনেক সংগঠন থেকে আর্থিক সহায়তা করা হয়েছে, কিন্তু টাকা দিয়ে মানুষের জীবনের দাম দেওয়া সম্ভব নয়। তিনি দাবি করেন ঘটনায় জড়িত দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদানের। স্থানীয় ইসকন কর্তৃপক্ষ ভূমিকায় অসন্তোষ ব্যক্ত করেন তিনি। তার বক্তব্য, স্থানীয় মাতব্বরদের সহযোগিতা ছাড়া শহরে এমন রথ কখনোই বের করতে পারে না ইসকন। তাই ঘটনায় জড়িত স্থানীয় কমিটির লোকেদের উচিত শাস্তির দাবি করেন তিনি। কাঠের বদলে নিয়ম ভেঙে লোহার তৈরি রথ নিয়েও সমালোচনা মুখর হন স্বজন হারা মহিলা।
আমার নাম তো প্রভা দাস। তো ঘটনা হয়েছে কি, আমার যেমন রথের দিন আমার মেয়ের জামাই আর নাতি তারা রথে গেছে, তারা তো গেছে আনন্দ করতে রথ দেখতে, কিন্তু তারা তো গিয়া জানে না তারা যে দেহটা খুয়াইবে। গেছে আনন্দ মতে গিয়া সেটা এইভাবে রথের মধ্যে আগুন লাগা, খালি আমার নাতি গেল, আমার মেয়ের জামাই গেল, অল্প বয়সে আমার মেয়েটা স্বামী হারা হইলো, ছেলে হারা হইলো, ওইয়া সেটা তো এখন আর আমার নাতি বা আমার জামাইয়ের মতন তো আরো দুনিয়া সবাই এরকম হইলো, দশজনের মতন এই ঘটনাটি হইলো। কিন্তু ঘটনা তো হইছে ঠিক আছে, তারা যে আগাইছে না তা না, তারা সবাই আইছে দৌড়াইয়া সহযোগিতা করছে বা তারা দেখাশোনা করছে, দূর পারছে তারা দিয়া গেছে। দিলে কি হইবো? একটা মানুষের জীবনের দাম খেয়ে দিতে পারবো, কেউ দিতে পারতো না। এই মানুষটি দুইটা মানুষের প্রাণ দান, এই অত বড় জীবনের দান তাকেও দিতে পারতো না এই পৃথিবীর বুকে। ওতে এইরকম আমার মতন এরকম আরো মার্কেটের অনেকেই আছে, তো দিছে তো ঠিক আছে, কিন্তু এরা তো কেউ কোনো শাস্তিমূলক পাইলাম না, আমরা বুঝলামও না, দেখলামও না। এরা যদি শাস্তিটা হইতো তো একটু ভালো হইতো, আমরাও শুনিয়া শান্তি হইতাম বা আনন্দিত হইতাম। বিশেষ করে হইলো ইস্কনের তারা, এরা বা আসলো কই, এরা বা কোথেকে ইয়া রোডটা তৈরি করলো, এমনি বা তারা বাইরে হইলো, এরা শাস্তি আমার বেশি আনন্দ হইলাম। এই এরার মতো মানুষ আমরা একদম দেখতাম পারি না। এরা কে বা খারাপ অর্থ দিল, এরা লোকাল মানুষ তারা কিভাবে তারা রোড বাই করবো? অবশ্যই লোকাল মানুষ থাকবো, কিন্তু কে বা হারা গেছে তো কইতে পারতাম না, দেখছিও না, আমি নিজে গেছিও না, জীবনেও শুনছি না লুয়া দিয়ে রথ তৈরি করতে। কোন ড্রাইভার বলে সেটা ফরেস্টারের ড্রাইভার, ওই ড্রাইভারটা বলে গাড়ি দিয়া দিছে, তো ওই গাড়িটা দিয়া দিছে বলিয়া তারা এইভাবে এই আমরা বাড়ির পিছনে একটা লুয়ার দোকান, এই লুয়ার দোকানে তারা এই রথের চূড়াটা বানাইছে, বানাইয়া সেটা তারা এই বিপদ মানুষের লাগে তৈরি করছে। কিন্তু এটার অর্ডার বা দিল কে, এই মানুষটিরে কে বা কারা এই জড়িত আসলো এইভাবে, তারা যদি শাস্তি এটা খুবই ভালো হইতো।
এদিকে ভয়াবহ এই ঘটনায় স্ত্রী ও পাঁচ বছরের সন্তান হারানো মিন্টু মালাকার ক্ষোভ ব্যক্ত করলেন ইসকনের ভূমিকায়। তিনি অভিযোগ করেন, রথ তৈরির ক্ষেত্রে পৌরাণিক কোনো নিয়ম মানেনি ইসকন। শুধু তাই নয়, প্রশাসনিক রোড ম্যাপ পরিবর্তন করে অন্য পথে নিয়ে যাওয়া হয়েছিল রথকে। যে রাস্তায় রথ যাবার কথা ছিল সেদিকে তখন বন্ধ রাখা হয়েছিল বিদ্যুৎ পরিষেবা। বিপত্তি ঘটে উল্টো পথে গিয়েই। যে পথে রথ যাবার কথা নয় সেই রাস্তা দিয়ে চালু হচ্ছিল বিদ্যুতের লাইন, আর তাতেই এই মর্মান্তিক ঘটনা। তিনি প্রকৃত দোষীদের কঠোর শাস্তির দাবি চান এবং প্রশাসনের কাছে সেই শাস্তির দাবি তিনি করেন।
কুমারঘাট আজকের থেকে দুই বছর আগে রথ অ্যাক্সিডেন্ট হয়েছিল, আশা করি আপনারা সবাই জানেন।
রাস্তা ত্রিপুরাবাসী না, রাস্তা ভারতবাসী সবাই জানে। ওই রথ অ্যাক্সিডেন্টে আমার ছেলে মৃত শুভদীপ মালাকার স্পট ডেড হয়েছে এবং অ্যাক্সিডেন্টের বিশ বাইশ দিন পরে আমার স্ত্রী দ্রৌপদী মালাকার মারা গেছে। যারা দোষী এখন অ্যাকচুয়াল তো খেয়ে দোষী আমি নিজেও জানি না। হ্যাঁ, তো পরস্পর এক দুইটা নাম শুনছি, কিন্তু তারা তো দেখলাম ওই ঘুরে কোনো শাস্তি হইতে তো দেখলাম না। তারা তো আজকে পর্যন্ত দেখলাম তারা নর্মাল ভাবে চলাফেরা করে। কর্পোরেট আমি কোনোদিনও বললাম যারা দোষী শাস্তি পায়। আমি কুমারঘাট ইস্কন কমিটির বললাম, তোমরা অত ধর্ম ধর্ম করে ইয়ে করো, আর কোনটা কেমনে করে এটা ছিল না তোমরা তোমরা কি অত জ্ঞানী নি? তখন আগে প্রকৃত জ্ঞান অর্জন করো, এরপরে কৃষ্ণ ভক্ত হইও। আমরা বৈদিক যুগে কইন আর ধর্মীয় যুগে কইন, লোহা দিয়ে কোনো রথও তৈরি হয় না এবং রথের একটা পরিকাঠামো আছে। এই পরিকাঠামো তারা কোনো দিকে বহাল রাখছে নি, পরিকাঠামো কোনো বহাল রাখছে না। এত উচ্চতায় এত হাইটে হয় না। আমি যতটুকু জানি এই রাস্তা দিকে যাওয়ার কথা ছিল না। এরপরে খেয়ে বা খাড়া ওদিকে লইয়া গেছে, ভগবান যাতে তারা উদ্ধার করে। এই রাস্তা দিয়ে না গেলে তো রাস্তা কুমারঘাটের পাওয়ার কাটা ছিল, শুধু এটা পিকে বাড়ির থেকে এই কাঞ্চনপুর তারপরে লাইন ছিল, এটা কি কোনো দরকারই নাই কাটার, এদিকে যাইতো না। ইলেকট্রিক ডিপার্টমেন্টের কোনো গলতি নাই, কোনো দোষ নাই। তারার দোষ খালি একটাই যে একটু তারটা নামি গেছিল, আর কিচ্ছু নাই। কিন্তু তারা তো আস্তা টাউন পাওয়ার কাট করে রাখবে, তারা তো দোষী লাভ নাই। কিন্তু এটা দোষ হলো গিয়া পরিচালনা কমিটির। অবশ্যই আমি শাস্তি চাই, অন্তত পক্ষে যারা দোষ করবে তারা শাস্তি পেলে অন্তত আমার কলিজাতে একটু শান্তি পাইব।
এই ঘটনায় জনৈক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে মামলা হাতে নিয়েছে কুমারঘাট থানার পুলিশ। ঘটনায় যুক্ত থাকার সন্দেহ স্থানীয় নয় জনের নামে দায়ের করেছে মামলা, যা বর্তমানে আদালতে বিচারাধীন। কিন্তু শুধুমাত্র কি নয় জনই ছিল রথের এই ঘটনার জন্য, নাকি এর পেছনে জড়িত রয়েছে আরো বড় হনুরা? ঘটনার মূল রহস্য কি উন্মোচিত হবে দেশের আইনি ব্যবস্থায়, নাকি আর পাঁচটি ঘটনার মতো এক্ষেত্রেও দশটি তরতাজা পান চলে যাওয়ার পর অদৃশ্য শক্তির কাছে নতজানু হবে অপরাধ? উত্তরটা সময়ই বলবে। এদিকে মামলা নিষ্পত্তির আগে অভিশপ্ত সেই রথকে ইতিমধ্যেই বিক্রি করে দিয়েছে কুমারঘাটের ইসকন কর্তৃপক্ষ। বছর ঘুরে আবারও আসছে জগন্নাথের সেই রথ। যদিও কুমারঘাটের এই রথকাণ্ডের পর বর্তমানে রথ নিয়ে রাজ্যে সর্বত্রই একেবারেই কঠোর প্রশাসন। Bureau report, search India T N N.